হ্যালো, আপনারা এখন দেখতাছেন আঙ্গ ভিডিও। আমরা অনেক সুন্দর একটা ভিডিও লইয়া আইছি আপনাকে লিগা। এই যে এখন আমি দেখতাছি, আপনি দেখবেন, এইটা হইলো জগদীশ চন্দ্র বসুর বাড়ি রারিখাল। আপনারা এখন এটার মধ্যে থাকতো জগদীশ চন্দ্র বসু। এখন আমরা যাইতাছি এটার ভিতরে। এই যে আমরা দেখতাছি কুটু কুটু কইরা বহনের জায়গা আছে, কতগুলা গাছ রং বেরঙের সাদা লাল কালার গাছ লাগাইয়া থইয়া দিছে। এই যে এখন দেখতাছি মধ্যেখানে গোল একটা চিত্র লাগাইয়া আছে, মাঝখান দিয়ে একটা গাছ। এই যে এই যে ওই যে ওই যে ওই যে ওটা কি দেখলাম, কি দেখলাম, কি দেখলাম? হ, গাছটাই তো দেখলাম রে। বাবারে বাবা, কত বড় জায়গা। ওইটা আবার কিডা মন্দির? ও এটার মধ্যে মনে হয় জগদীশ চন্দ্র বসু থাকে। হাই লগে এটা কি বনের জায়গা নাকি মন্দির বুঝতাছি না তো। হ্যাঁ, এটার মধ্যেই জগদীশ চন্দ্র বসু থাকে মনে হয়। হরে, এটাতেই থাকে। ও বেটা তার এখন নাইকা, বেটা তো গেছে গা। হ্যাঁ, তার মানে এখন এইটা পরিত্যক্ত হইয়া পইরা রইছে। ওই যে দেখছেন আপনারা লেখা, একটা বেটা মোবাইলে কথা কইতে কইতে আইতাছে, বেটার আর ভিডিও করলাম না। দেখছেন আপনারা স্যার জগদীশ চন্দ্র বসুর বাড়ির কত সুন্দর, ভিতরে দিয়ে আরেকখান জায়গা আছে। হাই হাই রে মোর খোদা, এটা কি হইলো, কি হইলো, কি হইলো? হাই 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 হাই, দুঃখিত দুঃখিত আপনাদের লিগা। এই যে দেখছেন নি, হে রে, এখানে মনে হয় মানুষজন থাকে রে। এই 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 এই, আরে হেনেও তো মানুষজন থাকে, ঘটনাটা কি? এই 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 নিচে কি আছে, নিচে কি আছে? হেন একটা সিঁড়ি আছে। হ্যাঁ, জায়গাটা দেখতে অনেক সুন্দর, আমার ভালোই লাগলো। একটু আপনাকে একটু ভিতরে ঢুকি নাকি কি কন? যদি আবার কেউ মারে ঠারে নে ভিতরে ঢুকলে। আচ্ছা, ওরে বাবার, একটা ফুল গাছ দেখা যাইতাছে, ঘটনাটা কি রে ভাই? ও কি সুন্দর আকাশ বাতাস, এনে তো খাঁটি অক্সিজেন না ভাই, খাঁটি অক্সিজেন। হাই হাইলো, হাই হাইলো, এই রাস্তায় পড়ছি আপনাকে লিগা। এই যে দেখেন, এহেন হইলো উ যে বাবারে, এটা কি রে? ওরে বাবারে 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 বাবারে, আমি তো ডরাই গেছিলাম গা, আপনারা দিকে কিন্তু ডরাইয়া না, বুঝছেন নি? জায়গা আমি তো আপনাকে কইছি, বুঝছেন? এটা হইলো মন্দিরের মতোই দেখতে। কত সুন্দর রে বাবা রে। আচ্ছা আচ্ছা, রাস্তাটা আমরা দেখি, তারপর ওই হনে জানি। আহারে, আর তো আমার কষ্ট লাগে, কি যে করুম আমি, কি লিখেছে এমন আইছে হইছি। দেখছেন কত বড় একটা খাল নালা, কি দেখলাম বিল। ওরে বাবারে, পাতা পাতা পাতা। রাস্তাটা কিন্তু ভালো, এই পরিবেশটা খুব ভালো, বড় বড় গাছ আছে। আর এই যে হেনে পাইছি রে একটা গাটলা, এই লগেটা কিটা? ও খেলনার জায়গাও আছে রে, দোলনা আছে, দোলনা আছে, আমি দুলুমি বুঝছো। এই যে এটা হলো একটা গাটলা গাছ হয়ে পড়ছে, কাঁঠাল গাছ। বাবারে, এই যে গাটলা, গাটলাটা দেখে লই, ওরে বাবারে, ওটা খাই আবার তুলেছিলাম। হ্যাঁ ভাই, নিচে দেখি, ওরে বাবারে, সিঁড়ি সিঁড়ি থাক থাক করা, কত সুন্দর। কুমির না কেন আছে, গেলে কেন একটা কামড় লাগাই দেয়। আরে বাউরে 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 বাউরে, কত সুন্দর রে। এখন আমি সিঁড়িটা উঠটা যাই, সিঁড়িটা উঠটা যাবো। যাওয়ানোর আগে আপনাদের একটা সুন্দর জিনিস দেয়, দেখছেন কত সুন্দর একটা ভিউ। এই জায়গা দিয়া যদি একটা ছবি তুলতে, ওরে বাবারে, একটা গাটলা, আরেকটা গাটলা দেখছি রে। ওই গাটলায় আমি আপনাদের এখন একটু পরেই লয়ে যাবো। খালি আমার লগে থাকতে থাকুন আর দেখতে থাকুন আমার এই ব্লগটা, বুঝছেন? আরে সবাই কয় আমি বলে ব্লগ করতে পারি না, আপনারা কোন তো আমি কি ব্লগ ভালো মতো করতে পারছি কি করতে পারি নাই বা? এখন আপনার খালি আমার এটা দেখেন কত সুন্দর একটা বাড়ি আমি ভিডিও করে আপনাদের লিগে ছাড়তাছি। এই যে দেখছেন এখানে খেলনার জায়গা আছে, বাথরুমের জায়গা আছে, তারপর ওইটা কিটা, ওরে বাবা রে কত সুন্দর জায়গা, আমার খালি দেখতে মনটা পরানটা জুড়ে জায়গা। আমি যে আপনাদের লিগে এত কষ্ট কইরা, এই যে দেখেন খেলনার জায়গা আছে, এখানে বাচ্চারা না খালি আঙ্গ মতো বুইড়ারা যারা আছে তারাও কিন্তু এই জায়গার মধ্যে বইতে পারবো। যদি আমি নিজের নিজে বুইড়া দাবি করলাম, যদিও আমি বুড়া না। ওই যে ওই জায়গার মধ্যে একটা বাথরুম আছে, আর আমরা হেনটা দেখতাছি আর একটা জায়গা। এখন আমরা একটা যাবো একেবারে সামনের থেকে সরাসরি আপনাদের দেখামো, আপনারা খালি দেখতে থাকবেন আর আমার কথা বুঝতে থাকবেন, শুনতে থাকবেন আর আমার কথার মজা লইতে থাকবেন। আরে বাবারে, হেরে তো মশা আছে রে, আমার মশা খালি কামড়ায় রে। এই যে বাথরুম দেখছেন নি আপনারা, এই যে দেখেন বহনের জায়গা, হেনে মনে হয় মাইয়া পোলারা বইয়া থাকে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আরেকটা জায়গা দেখছি, এটার মধ্যে কিটা, আয় হায় রে কত গাটলা রে, কত গাটলা রে, এত গাটলা কি লিগা, একখান দুইখান তিনখান চারখান পাঁচখান মনে হয় গাটলাই দেখলাম। আচ্ছা এটা বহনের জায়গা আপনাদের ভালো মতো কয়ে, আপনাদের আমি ভালো করে কয়ে দিই, এখানে আপনাকে বউ বেটি লয়ে আইতে পারবেন, খুব সুন্দর একটা জায়গা, নিরিবিলি মনোরম পরিবেশ, ঠিক আছে। এর মধ্যে যদি আপনাকে অন্য কিছু লাইতে চাই আপনারা আইতে পারবেন। কিন্তু এখন আমার কথাটা হইলো যে ভালো মতো সুন্দর করে দেখুন না দেখুন, আপনাকে লিগে আমি কত কষ্ট করে ভিডিও বানাই, আমরা কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লগে একটা লাইকও দিয়ে দিবেন, ঠিক আছে। সাবস্ক্রাইব না করে কিন্তু এই ভিডিও দেখে যদি যান গা, তাহলে কারণ আমি মামলা একখান দিয়ে দিতে পারি, কিন্তু আমি দিব না, কারণ আপনার আমার ভাই, আপনার আমার বোন, আপনার আমার মা, আপনার আমার সবকিছু, বুঝছেন? এখন আপনাকে আমি যেটা কই, এই যে দেখেন সুন্দর একটা রাস্তা, এই রাস্তা দিয়া যাইতে যাইতে কত সুন্দর, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন কত সুন্দর সুন্দর জিনিস। এই যে গাছ গাছ গাছ, লাল কালার লাল কালার রং দেওয়া গাছ, ঠিক আছে। কোনটার মধ্যে দেখবেন সাদার মধ্যে লাল, কোনটার মধ্যে দেখবেন লাল, যেটার মধ্যে লাল দেখবেন ওটার যে সাদা চিহ্নটা সেটা উঠতে গেছে গা। এই আপনাদের দেখাইতেছে ওই যে ওই যে ওই যে একটা যেটা দেখাইতেছে আপনাদের বুঝছেন এটা কি, এটা একটা গাটলা, এটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। আমি আপনাদের সামনে যাইয়া দেখামো, বুঝছেন নি? আল্লাহ রে আমার কত কষ্ট, কত কথা কইতে হয় আপনাদের লিগে, আপনারা আমার একটা লাইকও দেন না, এই পর্যন্ত দেখতে দেখতে আইছেন, একটা লাইক তো দেওয়া যাইবেন, একটা শেয়ার তো করবেন, কেউ শেয়ার তো না করে দিলে দেওয়া হয়নি। কোন আপনাদের লিগে এত কষ্ট করতেছি। আচ্ছা আহেন আপনাদের লইয়া যাইতাছি আমি এই পোলটার মধ্যে, এই পোলটারে ভাই এমন লক্কর জক্কর পোল, এটার মধ্যে আটলেই আমার লাগে ডর, বুঝছেন না? কিন্তু পোলটা অবশ্য ছোট, দেখতে লাগে ভালো, উঠতে লাগে ডর, এই হলো কথা। আর এই যে যে ছাতার মাথাটা দেখতেছেন, এই মাথার মধ্যে বইয়া থাকতে পারবেন। লগে কি সুন্দর মনোরম পরিবেশ, যদি বউ লইয়া আহেন, এনে যে কি সুন্দর জায়গা আপনাকে বুঝাইতেই পারুম না। এই যে দেখেন, দেখছেন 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 দেখছেন, কি লিগা যাইবেন আপনারা এত টাকা খরচ কইরা সাজেক, কি লিগা যাইবেন এত টাকা খরচ কইরা আপনারা বান্দরবন? এই না আইয়া পড়বেন রাঙামাটির ফিল নেবেন, রাঙামাটির ফিল নেবেন, রাঙামাটির ফিল নেবেন, যত দ্রুত সম্ভব এখনই একটা দৌড় পাইরা আইয়া পড়েন। এই যে দেখতেছেন আপনারা বহনের জায়গা, কত সুন্দর সুন্দর বহনের জায়গা। ও আরেকটা কথা, আপনাকে ওই যে যেটা আমি দেখাইতেছি এটা হলো রান্ধন ঘর, বুঝছেন? হ্যাঁ আপনারা আইয়া বউ বেদি পোলা পান লইয়া আইয়া রাইন্দা বাইরে হেয়ার পরে খাইতে পারবেন। লগে বাথরুম আছে, খাওয়ানোর পরে যে ব্যবস্থা সেটা আপনাকে লিগে করা আছে। এখন আপনারা খালি একটাই কাজ করবেন কি, দৌড় পাইরা আইয়া পড়বেন, বুঝছেন? এই যে বাথরুম, আর বাথরুমটা তালা মারা, চাবিটা থাকে কোন জায়গায় আপনারা জানেন? চাবিটা থাকে হলো যে এনে টিকিট কেটে ঢুকবেন, ওই জায়গার ভিতরে চাবি থাকে, বেটা করে কইলে বেটার আপনার আইয়া খুললা হ্যাঁ মনে করেন পানি বইটা দিয়া যাইব, বুঝছেন? আর এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটাই হলো পাখির ঘর। আপনাদের সামনাসামনি দিয়ে দেখালাম, বুঝছেন? এত সুন্দর গাছ আর গাছ, গাছ আর গাছ, গাছ আর গাছ। ও আপনার তো শুনতেছেন না? আচ্ছা যাই হোক, এখন এই যে আপনাদের যে জিনিসটা আপনার দেখাইতেছি না, এখানে আপনারা চাইলে বাইরে রান্দা খাইতে পারবেন এবং কি ভিতরেও রান্দা খাইতে পারবেন। কিন্তু এখানে একটা কথা আছে, যদি আপনাকে মন চায় আপনারা বাইরে রান্না খাইবেন, অবশ্যই আপনারা বাইরে রান্না খাইতে পারবেন। কিন্তু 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 এখানে কিন্তুটা কি জানেন? কিন্তুটা হলো যদি মনে করেন বাইরে রান্না খান, এই যে উপরে যে কাউয়া মাউয়া যারা আছে তারা তো মনে করেন লেটাস করে দিলে আপনারা ফেটাস হয়ে যাবেন। তার মানে আপনারা ভিতরে রান্না খান, এটাই আপনাদের লিগে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের রঙ, বুঝছেন? আচ্ছা শুনেন, ওখানে আপনাদের যে জিনিসটা আমি দেখাইতেছি, এই যে দেখছেন দেখছেন দেখছেন, আপনাদের ভিতরে নিয়ে দেখাই, এই যে দেখছেন এখানে অনেক সুন্দর মনোরম পরিবেশ আছে। আপনারা আসলে এখানে একেবারে মন মুগ্ধ হয়ে যাবেন। এখানে একটা বসানোর জায়গা আছে রান্না করার লগে, মনে করেন আপনি এখানে বয়ে থাকবেন, আর এখানে যে বাবুর্চি লইবেন তারা রান্না করবো, ঠিক আছে? আর বাবুর্চি যদি বাবি বয়ে থাকে তাহলে তো কোনো কথাই নাই, বাবির লগে যাব খারাপ থাকবেন। এই যে এখন দেখেন এখানে এত সুন্দর গাছ আর গাছ, এই গাছের দিকে আমার এত ভালো লাগে। তবে এখানে কিন্তু পোলাবাঙ্গি খেলার জায়গাও আছে, যেটা আপনাকে একটু আমি দেখাই দিছি। এখানে আমি সামনে দেখুম আরেকটা আছে কি না, আপনাকে লিয়ে খুঁজতে, হ্যাঁ পাইয়া গেছি গা, পাইয়া গেছি গা, পাইয়া গেছি গা। ওরে বাবা রে, এত সুন্দর জায়গা। হেনে খালি কি মাইয়া পোলা, হেনে কত কিছু লইয়া আইতে পারবেন। দেখছেন বহনের জায়গা, খেলনের জায়গা, হেনে শিশু পার্কের মতো আছে। আপনারা চাইলে নিয়েও এখানে আইতে পারবেন খুব ভালো মনোযোগ সহকারে।
ছোট বাচ্চা।
আপনারা শোনেন, আপনাদের একটা কথা কয়ে যায়, এই যে এতক্ষণ ধরে দেখতেছেন, আপনারা কি এখনো সাবস্ক্রাইব করছেন? সাবস্ক্রাইব করলে কি হয়? হ্যাঁ কোন সাবস্ক্রাইব করে দুই চারটা শেয়ার করে দিয়ে দেন, সমস্যাটা কোন জায়গায়? এখানে দেখেন এই যে বহনের যে জায়গায় দেখতেছেন না, বহনের জায়গা না চেয়ে আডনের জায়গা খুব সুন্দর। এমন একটা জায়গায় আইয়া যদি আপনারা বয়ে থাকেন আপনাকে ভালো লাগবে না, হ্যাঁ খালি আটবেন, ঘুরা গাইরা দেখবেন। এই যে দেখেন কত সুন্দর বহনের জায়গা, এত ভালো লাগে আমার।
গাছটা বেঁকা কত সুন্দর দেখতে, ডাল পালাডে কত যে ভালো লাগতাছে। এখানে মনে হয় আরেকটু পরিষ্কার করলে জায়গাটা দেখতে আরেকটু সুন্দর লাগতো। তবে গাছটা দেখছেন নি, গাছটা খুব ভালো। এই যে দেখেন, এই জায়গার মধ্যে আপনাদের যেটা আমি দেখাইতাছি, আমার মনে হইতাছে সামনে আমরা একটা পাহাড়ও দেখলাম, পাহাড়টা আপনাদের সামনাসামনি যাই দেখাই। আচ্ছা, পাহাড়ের আগে আমরা যেটা দেখতে চাইতাছিলাম সেটা কি দেখতে পারুমনি, নাকি আপনাদের পাহাড়টা আগে দেখামু? এই চিন্তা করতে করতে আমি যখন সামনে যাইতাছি তখনই দেখতে পারলাম একটা গাটলা। ওই যে কোন গাটলাটা যেটা আপনাদের দূরের থেকে আমি দেখাইছি, এই গাটলাটাই, বুঝছেন নি? এখানে আপনাদের গাটলা দেখানোর লিগা সামনের তরে যাইতাছে, দেখতে থাকেন আমাদের গাটলা। গাটলা একটা বহনের জায়গাও আছে, লগে কত গাছ, ও মা গো মা, কত বড় খাল না পুষ্কুনি কি তা কয় এটা। এই যে দেখেন আরেকটা বহনের জায়গা আছে, এই গাছটা খুব সুন্দর জবা ফুল গাছ। এই যে এখন আমরা যাইতাছি মাঠ প্রাঙ্গণ, মাঠ প্রাঙ্গণ থেকে আপনাদের ওই যে বড় গাছটা দেখাইতেছি, গাছটা দেখতে থাকেন এবং আমাদের বিনোদনের মজাটা নিতে থাকেন। আর যদি পারেন একটু সাবস্ক্রাইব করেন না রে ভাই, শেয়ার করে দেন। আচ্ছা, এরপরে যেটা আপনাদের দেখাইতেছি সেটা হলো গাটলা, ওই যে জগদীশ চন্দ্র বসু স্যারের বাসা। এই যে এই জায়গাটা যেটা দেখতেছেন এটা হলো গাটলা। আর এই গাটলার থেকে শুরু হইছে কত বড় একটা দিঘি কইতে পারি নাকি। এই যে গাছটা, এই গাছের লগে যাইয়া বাউরে বাউরে কি গাছ, কি গাছ, কি গাছ এটা। ও ওই যে দেখেন দেখেন, এত সুন্দর গাছ, এত সুন্দর গাটলা, এত সুন্দর পানি, এত সুন্দর আকাশ, এত সুন্দর দুনিয়ার সব আকাশ বাতাস।
কিছু সুন্দর।
খালি আমরা দেখতেছি আরো কিছু বহনের জায়গা আছে, আপনারা চাইলে অনেকজন মিলে বসে থাকতে পারবেন। গাটলা আছে অনেকটি, বুঝছেন নি? এখন আমরা দেখতাছি এটা কোন জায়গা জানেন নাকি? এটাই সেই পাহাড়টা, যে পাহাড় আপনাদের ফুরুত করে আমি উড়ে লয়ে পড়ছি। এখন আপনার পর এখন খালি আপনারা দেখতে থাকবেন আঙ্গ এই ব্লগটা, বুঝছেন নি? এরপর সাবস্ক্রাইব দিয়ে লাইক দিয়ে আঙ্গ লগে থাকবেন আর দেখতে থাকবেন আঙ্গ ব্লগ, বুঝছেন? একটার পর একটা ব্লগ ছাড়াম আপনাদের লিগে কষ্ট কইরা, বুঝছেন নি? খালি দেখবেন আর দেখবেন, দেখবেন আর দেখবেন, দেখবেন আর দেখবেন, লাইক দিবেন, লাইক দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, সবকিছু করবেন। ও আরেকটা জিনিস কমেন্টস করে রাখবেন যে কোন জায়গাটা আপনারা দেখতে চাইতেছেন, ওই জায়গাটাই আমি আপনাদের দেখাই দিব, ঠিক আছে? এখন আপনাকে ঠিক বিদায় নিলাম, ঠিক আছে? আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।